মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আবারও ঘনিয়ে আসছে অনিশ্চয়তার কালো মেঘ। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনীতিতে যুদ্ধ যেন এক গুরুত্বপূর্ণ কৌশলগত উপাদান। সাম্প্রতিক উত্তেজনাকে কেন্দ্র করে তেহরান ও তেল আবিবের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইরানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, নেতানিয়াহু নিজ রাজনৈতিক অবস্থান মজবুত রাখতে এসব অঞ্চলকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। তেহরানের ভাষ্যমতে, যুক্তরাষ্ট্র ও তেল আবিবের কৌশলগত পরামর্শে একের পর এক পদক্ষেপ নিচ্ছে, যার ফলে উত্তেজনা ক্রমশ বাড়ছে। Iran স্পষ্ট সতর্কবার্তা দিয়েছে, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরামর্শে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়, তবে সেই সংঘাত আর সীমিত থাকবে না। ইরানি কর্মকর্তাদের দাবি, এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো সম্ভাব্য লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, এটি কোনো হুমকি নয়, বরং বাস্তবতার কথা। তার ভাষায়, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা এখন আর গোপন কিছু নয় এবং আঞ্চলিক মার্কিন স্থাপনাগুলো তাদের আওতার মধ্যেই রয়েছে। অন্যদিকে বিশ্লেষকরা সতর্ক করেছেন, একটি ভুল সিদ্ধান্ত গোটা অঞ্চলকে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে শুধু ইসরায়েল বা Iran নয়, পুরো মধ্যপ্রাচ্যকেই চড়া মূল্য দিতে হতে পারে। পূর্ণমাত্রার সংঘাত শুরু হলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, হাইফা এবং সামরিক স্থাপনাগুলো ঝুঁকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে। এমন এক প্রেক্ষাপটে সময় এখন কূটনৈতিক সংযম এবং বিচক্ষণ সিদ্ধান্তের, অন্যথায় ইতিহাসে আরেকটি ধ্বংসাত্মক অধ্যায় শুরু হতে যাচ্ছে, যার প্রভাব সীমান্ত ছাড়িয়ে বিস্তৃত হবে বৈশ্বিক পরিসরে। Iran স্পষ্টভাবে বলেছে, প্রয়োজনে আমেরিকার সঙ্গে যুদ্ধ করবে, তবু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে সরে আসবে না এবং আমেরিকান যুদ্ধজাহাজের উপস্থিতিতে তারা ভীত নয়।